আজকে আমার বড় মেয়ের চারু কারো পরীক্ষা। ও আমাকে বলতেছিল, আম্মু আমাকে ফুল বানিয়ে দাও। তারপর বলতেছিল একটা আর্ট করে দাও। আমার মেয়ে, ছোটো মেয়ে রুমাইসার অনেক অসুস্থ, ও আমাকে আর্ট করতে বলতেছিল। আমি বলতেছিলাম আমি এখন পারবো না, তুমি করে নাও যাও। ও তখন ও নিজে নিজে আঁকতে বসে গেল। আর তখন আঁকা শুরু করলো। আমি উঠে দেখি ও আঁকা শুরু করেছে, দেখতেছি মাশাআল্লাহ ও নিজে নিজে অনেকটাই মানে এঁকে নিল। তারপর আমার মেয়ে বলতেছিল আমাকে আমাকে একটা কাগজের ফুল করে দিতে হবে। এখন আমি বলতেছি এখন না, সকালে বানিয়ে দিব। এখন কাগজ নিয়ে বসে পড়লাম। সকালে তাড়াহুড়া করে দুইটায় পরীক্ষা, আমি ঘরের কাজকর্ম করে বসে পড়লাম কাগজ নিয়ে। আমি তেমন একটা পারি না, তাও চেষ্টা করলাম। আমার মেয়ে যখন আবদার করছে তখন আমি কাগজ নিয়ে চার টুকরা সমান সমান করে গোল করে কেটে নেব। তারপরে কেটে নেওয়ার পরে একটা গ্লাস নিব, গ্লাসে করে ঘুরিয়ে ঘুরিয়ে আটা দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব, গোল করে লাগে। এটা হলো ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার মেয়ে যে চারুকারু আর্টটা করছিল সেটা এটা কেমন হয়েছে জানাবেন। আর ভালো লাগলে।